আসসালামু আলাইকুম। হাতির ঝিল জায়গাটা অনেক সুন্দর, স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা অর্জন করেছি। অনেক ভালো লাগতেছে জায়গাটা। হাতির ঝিলের আশেপাশে অনেক সুন্দরভাবে ঘুরতেছি, আপনারা দেখতেছেন। মাম্মা ওয়েদার, মাম্মা দেখছেন, মাম্মা ওয়েদার ওয়েদার অনেক সুন্দর একটা জায়গা। মাম্মা দেখ, অনেক মজার একটা জায়গা। এই যে আমার বড় ভাই, এটা একটা আমার বড় ভাই মাম্মা, অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখতেছেন। এই যে বড় ভাইকে আবার দেখা গেছে। জায়গাটা আপনারা দেখতে পারেন। বেশি করে এই দেখেন ঝাউবনটা, আর এখানে রাস্তা অনেক সুন্দর একটা এরিয়া। এখানে ফুড সব কিছু খাবার আছে আশেপাশে, আপনারা দেখতেছেন। অনেক সুন্দর একটা মুভমেন্ট, জায়গাটা অনেক সুন্দর। এখানে নিরিবিলি বেশি করে প্রেম করার জায়গাটা অনেক সুন্দর হবে, প্রেম করতে মজা পাওয়া যাবে। এলা প্রেম করতে পারলাম না, যাই হোক ভালো লাগতেছে, আপনারা দেখেন অনেক সুন্দর জায়গাটা। খাওয়া দাওয়া হইতেছে। হে মাম্মা অনেক সুন্দর, অনেক ঘোরাঘুরি করতেছে। আজকে জানি না সূর্যটা কোন দিকে উঠছে। অনেক সুন্দর জায়গায় দেখছেন, ভালো করে দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। এই যে ভালো লাগতেছে মাম্মা, ভালো লাগতেছে মামা। এই যে হাতির ঝিল মাম্মা, পুরাই মাম্মা চিল মুটে আছি মাম্মা, আজকে চিল মুটে মাম্মা, পুরাই চিল, খালি ঝিল ঝিল ঝিল, পুরাই চিল, মানে ঝিলে ঝিলে চিল চিল, দুই ঝিলে এক নদী, আর পুরোই চিল চিল। জায়গাটা অনেক সুন্দর, কি যে বলি, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। দেখেন জায়গাটা, বিকাল আজান দিতেছে, আসরের আজান, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমার পাশ দিয়ে একটা মামুনি হেঁটে যাইতেছে। মানে কি যে বলি, কিছু বলার নাই। স্কুল ফাঁকি দিয়ে, কলেজ ফাঁকি দিয়ে সবাই বসে আড্ডা দিতেছে।
পুরো চিল টাইপের মামা, পুরো চিল ভালো লাগতেছে মাম্মা। আমার হাতির ঝিল না, সরকারের হাতির ঝিল, জাস্ট আমি মজা লেগেছি। এ না আসেন একটু বসি, আসলাম নিয়ে আসলেন। এই যে ভাই, আমার ভাই ব্রাদার এই যে পিছনে। এ মাম্মা পুরে পিনিক, মাম্মা পুরে পিনিক, হে মাম্মা এই যে পুরে পিনিকে আছি মাম্মা, সেই সেই মাম্মা, সেই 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 মাম্মা, সেই লাগতেছে মাম্মা।